এক বুড়ো মহিলা একটি মসজিদের সামনে ভিক্ষা করছিলেন। মহিলাকে এভাবে ভিক্ষে করতে দেখে এক লোক জিজ্ঞেস করল, আপনার কি কোনো ছেলে সন্তান নেই? মহিলা জবাব দিলেন, আছে, আমার একটা ছেলে আছে। সেই ব্যক্তি আবার জানতে চাইলেন, মা, আপনার ছেলে কি রোজগার করতে পারে না? বুড়ি বলল, হ্যাঁ পারে। তখন লোকটি একটু অবাক হলো এবং জানতে চাইল, আপনি তাহলে এখানে ভিক্ষে করছেন কেন? বৃদ্ধা বললেন, আমার স্বামী মারা গেছেন, আমার ছেলে চাকরির জন্য বিদেশ চলে গেছে। যাওয়ার সময় খরচের জন্য আমাকে কিছু টাকা দিয়ে গিয়েছিল, সেই টাকাগুলো এখন খরচ হয়ে গিয়েছে, তাই ভিক্ষে করছি। লোকটি আবার জিজ্ঞেস করল, আপনার ছেলে কি কোনো টাকা পয়সা পাঠায় না? বৃদ্ধা বললেন, না, আমার ছেলে আমাকে কোনো টাকা পয়সা পাঠায় না। আপনার ছেলে কি বিয়ে করেছে? না, আমার ছেলে বিয়ে করেনি। তাহলে সে টাকা পয়সা দেয় না কেন? তখন বৃদ্ধা মা চোখ মুছতে মুছতে বললেন, না, টাকা পয়সা দেয় না, তবে প্রতি মাসে আমার ছেলে আমাকে একটি রঙিন কাগজ পাঠায়, যা আমি বাড়িতে দেয়ালে সেটে রেখে দেই। লোকটি শুনে একটু অবাক হলেন এবং ভাবলেন, সারা মাসে কোনো টাকা পাঠায় না, মা এদিকে ভিক্ষা করে বেড়ায়, আর ছেলে প্রতি মাসে কি এমন কাগজ পাঠায়, তাও আবার রঙিন কাগজ। তার ভেতরে কৌতূহল জাগল সেই কাগজগুলো দেখার। তাই তিনি তার বাড়িতে তার সাথে সেই রঙিন কাগজগুলো দেখতে গেলেন। গিয়ে তিনি যা দেখলেন তার জন্য তিনি মোটেও প্রস্তুত ছিলেন না। তিনি সে বৃদ্ধার ঘরে গিয়ে দেখলেন 60টি ব্যাংক ড্রাফট বৃদ্ধার ঘরের দেয়ালে সাঁটা, প্রতিটিতে 50,000 টাকা করে লেখা রয়েছে। অশিক্ষিত হওয়ায় মহিলাটি জানতেন না যে তার কাছে কি পরিমাণ টাকা রয়েছে। ওই ব্যক্তি সেগুলো হাতে নিলেন এবং মহিলাটিকে বললেন, আপনি জানেন এগুলো কি? মহিলা জবাব দিলেন, না, আমি তো পড়ালেখা জানি না, তাই এভাবেই রেখে দিয়েছি। আমার ছেলে আসুক, আসলেই জানতে পারবো জিনিসগুলো কি। তখন লোকটি বললেন, দেখুন, এখানে প্রত্যেকটি কাগজের মূল্য হচ্ছে 50,000 টাকা। আপনি যদি এটি ব্যাংকে জমা দেন তাহলে প্রতিটি কাগজের বিনিময়ে ব্যাংক আপনাকে 50,000 টাকা করে দেবে। তাহলে একবার ভাবুন, আপনার কাছে কত টাকা আছে। শুধু না জানার কারণে আপনি এত টাকার মালিক হয়েও তা ব্যবহার করতে পারেননি। তখন মহিলাটি খুব খুশি হলেন এবং বিস্মিত হলেন। এবার ভাবতে লাগলেন যে এত পরিমাণ অর্থ থাকার পরেও তিনি ভিক্ষে করে গেছেন। আমাদের অবস্থাও ওই বুড়ির মতোই হয়েছে। আমাদের কাছে কোরআন আছে, আমরা কোরআন প্রতিনিয়ত চুমু খাই এবং সম্মান করে মাথায় তুলে রাখি, অতি যত্নের সাথে ঘরে হেফাজতে রাখি। তবে আমরা না পড়ার কারণে জানতেই পারি না এর মধ্যে আমাদের জন্য কি মেসেজ রয়েছে। এটি পড়লেই আমরা উপকৃত হতে পারতাম।
এটি আমরা বুঝতে পারছি না। এর অর্থ ও ব্যাখ্যা বুঝলে এবং আমাদের ব্যবহারিক জীবনে এর উপর আমল করলেই এই কোরআন আমাদের কাজে আসবে, অন্যথায় কোনো কাজে আসবে না। তবে আল্লাহ চাইলে আমাদের দুনিয়া এবং আখিরাত উভয়টি সুন্দর হবে। অর্থাৎ আমাদের কাছে কোরআন নামক একটি বিশাল ধন সম্পদের গ্রন্থ রয়েছে, কিন্তু আমাদের অজ্ঞতার কারণে আমরা সবাই এর মধ্যে লুকিয়ে থাকা সওয়াব থেকে বঞ্চিত হচ্ছি। আল্লাহ আমাদের সবাইকে পবিত্র কোরআন পড়ে এর মহত্ব বোঝার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।